প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করেছি বেকের বাজার পার হয়ে শহীদ আব্দুস সালাম গ্রন্থাগারের পাশে। ইন্নালিল্লাহ, এখানে একটা ট্রাক দুর্ঘটনা হয়েছে। হায় হায় রে, আপনারা দেখতে পাচ্ছেন একটি চালবাহী ট্রাক,
মানুষের আছে, মানুষ টানুষ কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
মানুষ টানুষ মারা গেছে নাকি?
মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ড্রাইভার মারা গেছে নাকি?
মহিলা একজন মারা গেছে।
মহিলা একজন মারা গেছে না কি? পথচারী নেই
মহিলা, হ্যাঁ, পথচারী বলতে এই বাড়িতে
সাইডে দিয়ে দিকে
এই বাড়ির?
ছাগল লাইছে, ছাগল ওখানে যাইছে, বাচ্চা আসছিল কোলে, বাচ্চার মেলা দিয়ে হালাইছে, মারা গেছে।
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। মার মেয়ে ছিল। হায় হায় রে, ড্রাইভার কই?
ড্রাইভারের কেমনে উল্টেছে?
ড্রাইভার
এটা ওই স্লিপ করছে, লোড গাড়ি না,
ও এনে লড়া ছিল কেন, খায়া ছিল নাকি?
ওই লোডের কাজ করে দেন।
ও আচ্ছা, এখানে তো যাবে সময়টা গায়ে কেন দিয়ে গেছি, এনে কথা
এইটাই
মানে জগ পড়েনি, মানুষ মারা গেছে।
উল্টি গাড়ি, হ্যাঁ, গাড়ি
হ্যাঁ,
গাড়ি উল্টে ওর গাড়ি ভাই পুরা লোড।
গাড়ি উল্টি হয়েছে না,
হায় হায় রে, এ বাড়ির না
জায়গাতে মারা গেছে কেন? বাচ্চার বাচ্চা
বাচ্চা বেঁচে আছে তো নাকি?
হ্যাঁ,
বাচ্চা বেঁচে আছে। এ লোড গাড়ি এরা এভাবে দাঁড় করানো তো উচিত হয় না, এটা দাঁড় করা ছিল না।
এটা এক সাইডে লোড বেশি হয়ে গেছে, ওখান থেকে স্লিপ খাইছে।
হ্যাঁ, তারপরে গাড়ি
আচ্ছা চলো, আল্লাহ ভরসা, আল্লাহ সবার
রাস্তা পর্যন্ত গাড়ি গেছে না।
রাস্তা গায়ে গেছে, আবার
এই পিছনে গাড়ি আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই মাতুবাইয়া ব্রিজ, যেটা মাতুবাইয়া ব্রিজ সংলগ্ন অর্থাৎ সালামনগরের যে এলাকাটা রয়েছে, এই এলাকাতে একটি চালবাহী ট্রাক এখানে দাঁড়ানো অবস্থায় ছিল। এই ট্রাকের চাকা মনে হয় পাংচার হয়ে গেছিল, সেটি ঠিক করার জন্যই যোগান দিয়ে এই ট্রাকটাকে দাঁড় করিয়ে রেখেছিল। কিন্তু পথচারী একজন মহিলা এবং তার বাচ্চা নিয়ে যাচ্ছিল। হঠাৎ ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে, অর্থাৎ যে জগটা ছিল দাঁড় করানো, ওই জগটা ভেঙে পড়ে ওনাদের গায়ে উল্টে ট্রাকটা পড়ে গেছে। তাৎক্ষণিক বাচ্চার মা বাচ্চাকে রাস্তার পাশে ফেলে দিয়ে বাচ্চার মা সে ট্রাকের নিচে পড়ে গেছে। দেখুন কি মর্মান্তিক একটি দুঃখজনক একটি ঘটনা। মা মারা গিয়েছে, বাচ্চাটা বেঁচে আছে, ঠিক বাড়ির পাশে একদম ঘাড়াগে। দেখেন আল্লাহ ওনার মৃত্যুটা এভাবে রেখেছে। আর মারা কেমন ত্যাগী হয় এটা থেকে শিক্ষা নেন। দেখেন নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য মা নিজে পড়ে গেছে, কিন্তু বাচ্চাটাকে সেফলিভাবে রাস্তার পাশে ফেলে দিয়েছিল। আর ট্রাকটা রাস্তার অপর পাশে পড়ে গেছিল। আপনারা দেখেছেন ওইখানে ছোট একটি মসজিদ আছে, পাঞ্জাগানা নামাজ পড়ার মসজিদ, ওই মসজিদের পাশে পড়ে রয়েছিল। এটি আমি আবারও বলছি, এটি মাতুবাইয়া ব্রিজের একদম পাশে। আর যে ট্রাকটি ছিল এটি চাল বোঝাই করা একটি ট্রাক ছিল, এটি দাঁড়ানো অবস্থায় ছিল, এটির চাকা নষ্ট হয়ে গেছিল, সেই জন্যই এখানে দাঁড় করিয়ে ওনারা ঠিক করছিল।
কিন্তু যে মহিলাটি এসেছিল উনি ওনার একটা ছাগল ছানা ছিল, ওইটাকে ঘাস খাওয়ানোর জন্য গাড়াকে বের হয়েছিল ওনার, অর্থাৎ ওনাদের বাড়ির দরজায়। ওনাদের বাড়ির দরজায় এই ঘটনাটি ঘটে। ট্রাকটা উল্টে পড়ে মাকে চাপা দিয়ে মেয়েটিকে তার মা রাস্তার পাশ থেকে ফেলে দেয়, দূরে ফেলে দেয়। এই কারণে মা মারা যায়, বাচ্চাটা বেঁচে যায়। আসলে এটা হচ্ছে যে পৃথিবীর নিয়তির খেলা, যে মারাই সব কিছু পারে। আমরা যারাই বলি না যে আসলে পৃথিবীতে সবচাইতে আপন হচ্ছে মা, এটা আপনাকে মানতেই হবে। মা তার জীবনকে বিসর্জন দিয়ে তার সন্তানকে তিনি বাঁচিয়েছেন। এরই নাম মায়ের ভালোবাসা। সবসময় মাকে ভালোবাসবেন, মায়ের প্রতি যত্নশীল হবেন, মাদেরকে কখনো বৃদ্ধাশ্রমে রাখবেন না। আমি আবারও বলছি, মাদেরকে কখনো বৃদ্ধাশ্রমে রাখবেন না। আপনার মাই হচ্ছে আপনার জান্নাত। সবাই ভালো থাকবেন। একটি দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আপনারা যে যার অবস্থান থেকে আসুন, থাকেন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায়, এই কামনায় দাগনভূঞা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।